আমাদের গাজীপুরেও নিকলি আছে, কিন্তু আমরা কষ্ট কইরা যারা আমরা গাজীপুরের মানুষজন আছি কিন্তু দূর কইরা আমরা সেই কিশোরগঞ্জ যাই, কিন্তু গাজীপুরেও নিকলি আছে। আজকে আমরা সেই নিকলিতেই যাচ্ছি। তো কিভাবে কিভাবে যেতে হয়, আপনারা কিভাবে কিভাবে যাবেন, চলেন আমার সাথে একসাথে আমরা যাই গাজীপুরের নিকলিতে। তার মধ্যে সব কিছু জালি দিয়ে দিছে এক্সপ্রেসওয়েতে, আর এটা খুবই ভালো একটা কাজ করছে তারা, কারণ মানুষজন কুকুর বিলাই এগুলোর উপর দিয়ে পার হয়, আর মানুষ তো পার হইবই, তারা চিন্তা করবে আমি অপর পাশে যাবো লাফ দিয়ে জায়গা, কিন্তু এখন আর তারা যাইতে পারবো না, এখন তারা এটা নিচ দিয়েই হেঁটে যেতে হবে, এটা একটু কষ্ট হবে। আর এখানে আবার মিররও দিছে তারা, যাতে এগুলো রাস্তার এগুলো দেখা যায় অপোজিট পাশ থেকে আসার জন্য। রাস্তা ওইটা অনেক সুন্দর, যখন ওইটা পুরোপুরি কমপ্লিট হয় নাই তখন আমি এই রাস্তাতে অনেক বাইক রাইড করছি, অনেক সুন্দর। আস্তে আস্তে গাজীপুরের রোডও অনেক উন্নতি হয়ে যাইতেছে, অনেক সুন্দর হইতাছে সবকিছু। আর এই সাইডের রোডটাও ভালোভাবে করা হয়েছে, খুব রিল্যাক্সে বাইক রাইড করা যাইতাছে। আজকে পরিবেশটা সুন্দর, রোদ হালকা হালকা রোদ আছে। এখন বাজে 4:47। আমাদের ওই জায়গায় আলো থাকতে থাকতে যেতে হবে এবং আপনাদেরকে গাজীপুরের নিকলি দেখাতে হবে আমার। আমরা মীরের বাজারের রাস্তায় ঢুকলাম, গাজীপুরের বাইপাস হইতে বাম সাইডে ঢুকছি, ঢুইকা এখন আমরা মীরের বাজারে যাচ্ছি। ওই জায়গা থেকে খাটিয়া না বেশি টাইম লাগবে না। আর bike দিয়ে আসলে রাইড করা, ট্যুর দেওয়া, এটার প্রতি কারো আছে কিনা জানি না, কিন্তু আমার অনেক দুর্বলতা কাজ করে। আর যেগুলো আশেপাশে ট্যুর বা দূরের ট্যুর, নিজেরা নিজেরা বা ছেলেরা ছেলেরা যদি আপনারা ট্যুর দেন, বাইকের থেকে বেশি কমফোর্টেবল, বেশি রিলায়েবল আমার মনে হয় না আর কিছু আছে। আর বৃষ্টির দিনের মধ্যে, বৃষ্টির সিজনের মধ্যে সবচেয়ে বেশি পানির জায়গাগুলাই কিন্তু বেশি ট্যুরের থাকে। আর বাংলাদেশে তো আছে এই দুইটা জিনিস, পাহাড় আর পানি। একটা হচ্ছে বান্দরবন, সাজেক, ওগুলো পাহাড়ের জন্য ফেমাস। আর 2 নাম্বার হচ্ছে কক্সবাজার, যা পানির জন্য ফেমাস। তো কক্সবাজার তো হুটহাট দৌড় দিয়ে দিয়ে যাওয়া সম্ভব না, তাই আমরা যেগুলো গাজীপুরের আশেপাশে ডিস্ট্রিক্ট আছে বা গাজীপুরের ভিতরে আছে, ওখানে আমরা পানি দেখে আমরা ওইটার মজা নেই, ওইটার আমরা ফিল নেই। তো সামনে হচ্ছে গাজীপুর শহর, মানে গাজীপুর সদর, যেটা এই বাম পাশ দিয়েও যাওয়া যায়, কালীগঞ্জ, নরসিংদী।
আর আপনারা খাটিয়ানা আরেক সাইড দিয়েও আসতে পারবেন, সেটা হচ্ছে গাজীপুরে স্টেশন রোড, মানে আবদুল্লাপুর পার কইরা স্টেশন রোড পরে, টঙ্গী পার করার পরে স্টেশন রোডের হাতের ডান পাশ দিয়ে ঢুকেই আপনারা ডাইরেক্ট সোজা এদিক দিয়ে আসতে পারবেন। মানে এটা কালীগঞ্জ রোডে আমরা উঠছি, এদিক দিয়ে কালীগঞ্জ সিলেট যাওয়া যায়। আমরা এখন ডাইরেক্ট কালীগঞ্জ আর সিলেটের রোডে উঠছি, এদিক দিয়ে আমরা পুবাইল যায়া পরে আমরা ভিতর দিয়ে আর কি খাটিয়ানা যাব। তো দুই দিক দিয়ে সহজ হয়। আপনারা যদি ঢাকার থেকে আসেন তাহলে স্টেশন রোড দিয়ে ঢুকে যাবেন, আর যদি অন্য অন্য দিক সাইডের থেকে আসেন যেমন কোনাবাড়ি বা গাজীপুর, ময়মনসিংহ, তাহলে আপনারা বাইপাস হয়ে ঢুকবেন, এদিক দিয়ে আপনাদের জন্য ইজি হবে। আমরা রওনা দিছি অনেক টাইম হয়েছে, কিন্তু আমি bike অনেক স্লো চালাইতেছিলাম, তাই সময় অনেকটাই পার হয়ে গেছে। এখন একটু স্পিডে টানতাছি, কারণ আলো যদি চইলা যায় তাহলে তো প্রবলেম। আর এই হচ্ছে খাটিয়ানা যাওয়ার রাস্তা, এই হচ্ছে পুবাইল বাজার, এই হচ্ছে বামের রোড। এই রোড দিয়ে আমরা খাটিয়ানা যাচ্ছি। আশা করি রোড ভালো। আমরা যেতটুকু পর্যন্ত আসছি সবগুলোই রোড ভালো ছিল। Rail line. আল্লাহর সৌন্দর্য, সৃষ্টির সৌন্দর্য দেখার জন্য আসলে গ্রাম অঞ্চলে আসা উচিত। গ্রাম ছাড়া আল্লাহর সৌন্দর্য এত দেখা যায় না, কারণ শহর তো মানুষেরা নষ্ট করে ফেলাইছে। এত সুন্দর সবকিছু আল্লাহর সৃষ্টি। এক সাইডে পানি আর গাছ, এই দেখেন কত পানি, এখানে সব জায়গায় মাছ চাষ করা হইতাছে। আর মাত্র কাশফুল ফোটা শুরু হইছে, জায়গায় জায়গায় কাশফুল আস্তে আস্তে আসা শুরু হইছে। কিছুদিন পরেই কাশফুল এসে ভইরা যাইব সবখানে। আর এদিকে প্রচুর গাছ, রাস্তাটা অনেক চিকন, আর এত গাছ আর রাস্তা চিকন হওয়ার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। তো আমি আরেকটা কথা জানাই দেই, এটা আমরা বাই রোড দিয়ে আসছি। আপনারা যদি মেন রোড মানে আরেকটা বড় চওড়া রোড দিয়ে যেতে চান, গাড়ি নিয়ে যেতে চান, তাহলে ওইটারও আরেকটা রোড আছে, ওদিক দিয়েও আপনারা ইচ্ছা করলে যেতে পারবেন গাড়ি নিয়ে। কিন্তু এই রোড দিয়ে যদি আপনারা গাড়ি নিয়ে আসেন তাহলে একটু প্রবলেম হতে পারে গাড়ি আনা, কারণ জায়গায় জায়গায় একটু বেশি চাপা, গাড়ি ওদিক দিয়ে ঢুকাতে একটু প্রবলেম হতে পারে। এই যে এই জায়গা থেকে নিকলি শুরু হয়েছে, গরিবের নিকলি। না না, আসলে গরিবের নিকলি না, আপনারা অনেক সুন্দর একটা জায়গা, এটা নাম মানুষ দিয়ে ফেলাইছে গরিবের নিকলি, কিন্তু না, এটা অনেক সুন্দর একটা জায়গা। আর এখান থেকে নিকলিটা শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু হয়েছে পানি। আর এখন আমরা যাচ্ছি।
পানিগুলো অনেক সুন্দর লাগতেছে। আর সত্যি কথা বলতে অনেকটাই নিকলি ফিল আসে, কারণ আমি যখন নিকলিতে গেছি bike নিয়ে তখন এই এক পাশ শুধু পানি ছিল, এই পাশে বাড়িঘর ছিল, গাছ ছিল, আর এরকম একটা ঠিক এই সাইজেরই একটা চিকন একটা রোড ছিল, ঠিক এই সাইডে একটা চিকন একটা রোড ছিল, আর এর সাইডে পানি ছিল। আর এখানেও সেম টু সেম চিকন একটা রোড, আর এই সাইডে হচ্ছে পানি। আর সবচেয়ে একটা খারাপ বিষয়, এইদিকে bike গাড়ি খুব জোরে জোরে টানতাছে, হুটহাট জোরে জোরে আইসা পড়তাছে, এটা খারাপ লাগতাছে। রাস্তা খুবই সুন্দর, জানি না কতটুকু বুঝতে পারতেছেন। এদিকে সুন্দর কাশফুল, ওই সাইডে আবার পানি আছে, অনেক সুন্দর লাগতাছে। এই সামনে থেকে দুই সাইডে পানি। আমাদের ড্রোন হলে অনেক ভালো হইতো, কিন্তু আফসোস আমাদের কাছে ড্রোন নাই। আপনারা বেশি বেশি আমাদের ভিডিও দেখেন, শেয়ার করেন, যাতে আমরা একটা ড্রোন কিনতে পারি সবার মতো। এদিকে সূর্যের কারণে সুন্দর লাগতেছে, সূর্যের আলোটা আসতেছে, মাছ ধরতেছে লোকজন। এই সেই ইটের রাস্তা, এই সেই ইটের রাস্তা, এই ইটের রাস্তা অনেকে ড্রোন শট নেয় উপর থেকে, যা দুই পাশে পানি দেখতে সুন্দর লাগে। পানিগুলো অনেক পরিষ্কার, দেখেন বন্ধুরা, এই সাইডে পানিগুলা কিন্তু অনেকটাই পরিষ্কার লাগতেছে। ব্রিজটা অনেক উঁচা, জায়গায় জায়গায় কিছু কিছু কাশফুল ফুটে আছে। খাড়াই এক মিনিট, একটা শট লয়ে।
মাছ গেছে।